আসসালামু আলাইকুম হুজুর, ওই যে উমরগঞ্জ আপনি যে ওয়াজ করছলা সাহাবা একরামর সম্বন্ধে, ও ব্যাপারে সংক্ষেপে তুলা আমরা কইতা।
উমরগঞ্জ আমি সব সময় জলসাত যাই হজরত অলিউর রহমান সাহেবের খাতিরে। আর এই গোষ্ঠী বইলা উমর ইবনুল খাত্তাবর গোষ্ঠী, 11 অহু হিসাবে গেছি। আমি ওয়াজ তো শুরু করছি হজরত সাহাবায়ে কেরাম সম্বন্ধে, তারার ফজিলত সম্বন্ধেও আমি বয়ান করছি, সাইর খলিফা সম্বন্ধেও আমি বয়ান করছি। এই সম্বন্ধে আমি মনের মধ্যে আমার সাহাবা কেরাম সম্বন্ধে তো আমার গলার টিকা মারি কেউ যদি ধরিয়ে তবু আমায় আপনার সাহাবা সম্বন্ধে এরার খিলাফ আমি কিন্তু কইতাম নাই, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
যত সময় আমার শ্বাস বাকি থাকবো সাহাবায়ে কেরামের বিরুদ্ধে আমি কইতাম নাই। যদি আপনারা নজদিক আমার বয়স তো বেশি, 95 থাকি বেশি, বুঝছেন? আমার যদি কোনো গলতি বয়সের কারণে ওইয়া থাকে যে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাই, আর আল্লাহ আমারে মাফ করে দিতা, আর আপনারা আল্লাহ মাফ করুক, আর আমারেও দোয়া করবো আল্লাহ মাফ করুক।
আমিন। আমিন। আসসালামু আলাইকুম হুজুর, ওই যে উমরগঞ্জ আপনি যে ওয়াজ করছলা সাহাবা একরামর সম্বন্ধে, ও ব্যাপারে সংক্ষেপে তুলা আমরা কইতা।
উমরগঞ্জ আমি সব সময় জলসাত যাই হজরত অলিউর রহমান সাহেবের খাতিরে। আর এই গোষ্ঠী বইলা উমর ইবনুল খাত্তাবর গোষ্ঠী, 11 অহু হিসাবে গেছি। আমি ওয়াজ তো শুরু করছি হজরত সাহাবায়ে কেরাম সম্বন্ধে, তারার ফজিলত সম্বন্ধেও আমি বয়ান করছি, সাইর খলিফা সম্বন্ধেও আমি বয়ান করছি। এই সম্বন্ধে আমি মনের মধ্যে আমার সাহাবা কেরাম সম্বন্ধে তো আমার গলার টিকা মারি কেউ যদি ধরিয়ে তবু আমায় আপনার সাহাবা সম্বন্ধে এরার খিলাফ আমি কিন্তু কইতাম নাই, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
যত সময় আমার শ্বাস বাকি থাকবো সাহাবায়ে কেরামের বিরুদ্ধে আমি কইতাম নাই। যদি আপনারা নজদিক আমার বয়স তো বেশি, 95 থাকি বেশি।